तेरे घर आया मैं आया तुझको लेने।
সবচেয়ে আলোচিত ও দাপটে নায়ক Salmankhan. উনষাট বছর বয়সী এই নায়কের সমবয়সী সহকর্মীদের মধ্যে যেখানে কেউ কেউ সংসার করছেন, কেউ আবার নাতি নাতনি নিয়ে বয়সের গণ্ডি পার করছেন, ঠিক সেখানেই এখনও বিয়ে ছাড়া দাঁড়িয়ে রয়েছেন bollywood bhaijan. তবে তার বিয়ে না করার কারণ হিসেবে অনেকেই মনে করেন প্রেমের ব্যর্থতা, আবার কেউ কেউ মনে করেন এই অভিনেতার আপন দুই ভাইয়ের বিয়ের ব্যর্থতা। কিন্তু বিয়ে না করার আসল কারণ কি তা বছরখানেক আগেই প্রকাশ্যে এনেছিলেন bollywood bhaijan. দুই হাজার আঠারো সালের গ্লোবাল samit এ উপস্থিত হয়ে বিয়ে নিয়ে করা এক প্রশ্নের উত্তরে এই অভিনেতা যা বলেছিলেন তা রীতিমতো ভক্তদের কাছে হাস্যকরে পরিণত হয়েছিল। জানা গেছে, ম্যানে প্যার কিয়া হাম সাথ হে সিনেমায় বিয়ে নিয়ে যা দেখানো হয়েছিল তারপরেই বিয়ে মানুষের কাছে একটি বড় অনুষ্ঠানে পরিণত হয়। আর বিয়ে প্রসঙ্গে প্রশ্ন উঠতেই Salmankhan বলেন, আমার কাছে এত টাকা নেই। আমার বাবার যখন বিয়ে হয়েছিল তখন মাত্র একশো আশি টাকা খরচ হয়েছিল, কিন্তু এখন বিয়ে মানেই একটি বড় অনুষ্ঠান, কোটি কোটি টাকা ব্যয় হয় এই বিয়ের জন্য। এত টাকা খরচ করার ক্ষমতা আমার নেই। শুধুমাত্র এই কারণেই আমি অবিবাহিত থেকে গেছি। উল্লেখ্য যে Aishwaryarai বচ্চন থেকে Katrinakaif একাধিক নারীর প্রেমে পড়েছিলেন সালমান। দুর্ভাগ্যবশত কোনো সম্পর্কই বেশি দিন টেকেনি। বর্তমানে রোমানিয়ান অভিনেত্রী তথা টিভি উপস্থাপিকা ইউলিয়া ভান্তুরের সঙ্গে সম্পর্ক রয়েছে ভাইজানের, এমনটাই শোনা যাচ্ছে। তবে এই সম্পর্ক আদৌ পরিণতি হবে কিনা সেটা নিয়ে দ্বন্দ্ব রয়েই গেছে bollywood পাড়ায়।
मस्ताना क्या बोले है सुन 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 सुन।